আমার বাবা মা বাসায় আসলে কী অবস্থা হয়, যে কেউ এখন যদি আমার বাসায় আসে বুঝতে পারবে, চতুর্দিকে ছড়ানো থাকবে খাবার দাবার। তো হ্যাঁ, মা এসেছে কাল রাতে, আব্বু এখনও আসে নাই। আর এই বস্তাটা আমি আর রাতে খুলি নাই, অন্যান্য যা কিছু এনেছে সেগুলো তো খুলে কিছু তো ফ্রিজেই রাখতে হয়েছে, আর শুকনো আইটেমগুলো বাইরেই ছিল। এখন আপামনি এগুলো গুছাচ্ছে। এর মধ্যে আছে চানাচুর, নিমকি, এটাকে আমরা খুরমা বলি, গুড়ের খুরমা, এটার নাম আসলে মুরালি। আমার বাবা বাড়ির এলাকার এই চানাচুরটা ভীষণ ভালো, সবাই মানে যারা একবার খেয়েছে তাদের জন্য আবারও দিতে হয়। এই হচ্ছে সেই শশাঙ্ক চানাচুর। তো যাই হোক, আমার কথা আনলেও কি এত আনে মানুষ, পুরা একটা দোকানের মতো বিরাট একটা ব্যাগ মানে বস্তা ব্যাগ ভরে এগুলা এনেছে। তো আর পামনিকে এখন বলছিলাম যে এগুলা তুমি ভাগ ভাগ করে নাও, আমাকে এক প্যাকেট করে করে রেখে যাও, তাও চানাচুরটা রাখবো না, সুমুর জন্যও তাই, কারণ অর্ণব অন্তু চলে যাবে। বললাম যে ওদেরকে দিয়ে দিও। দেশের বাইরে আসলে যারা থাকে এই টাইপের দেশের খাবার খেতে তারা খুব পছন্দ করে। তো ওগুলার ব্যবস্থা আপামনি করছে। আর মা যে পিঠাগুলো এনেছে সেইগুলার যে আমি এখন কি করব, মানে যে অস্থির লাগছে যে এগুলা কি ফ্রিজেই ঢোকানোর মতো এত জায়গা থাকে। তো সব কিছু এখন পলি থেকে থেকে আমি খুলে ভাবলাম এই সব কিছু এত নষ্ট হয়ে যাবে না। এই তেলের পিঠাগুলো বেশ কয়েকদিন বাইরে রেখেই খাওয়া যায়। তো এগুলো সব এখন খুলে খুলে ছড়িয়ে রাখি, তারপরে যে যখন যার সামনে পড়বে খেতে চাইলে খেতে পারবে। তো আমার কথা যে এত আনবার কি দরকার। গত রাতে মানে মা আসবার আগের রাতে মাকে ফোন দিয়েছি, কোনোভাবে মাকে পাই নাই ফোনে। তখনই বুঝেছি যে হ্যাঁ, মা নিশ্চয়ই ঢাকা আসার আয়োজন করছে। পরে আব্বুকে দেওয়ার পর আব্বু বলল যে হ্যাঁ, তোমার মা পিঠা বানাচ্ছে। তখনই বুঝেছি মায়ের চুলার কাছে যাওয়া মানে সেটা কম করা যাবে না। তো এই হচ্ছে অবস্থা, দুনিয়ার পিঠা বানিয়ে নিয়ে এসেছে। আর এগুলা হচ্ছে তিন বোনের জন্য। তো আমার কথা যে এত তো দরকার ছিল না, আসলে অল্প অল্প করে আনলেই ওরা হয়ে যেত। চিতই পিঠা এভাবে তিন চার পোটলা, তো তিন চারটা আমি ঢুকিয়ে ফেলেছি, আর একটা এখানে রেখেছি যে যদি বাচ্চারা ঘুরতে ফিরতে খায়। তার সাথে আরও অনেক কিছু ছিল যেগুলা আর মানে যে এখন আর বের করে শ্যুট করব না। সে যে কত কিছু নিয়ে এসেছে, পুডিং, কচুর শাক পর্যন্ত ঘন্ট করে সে নিয়ে এসেছে। আসলে মায়ের কথা কি বলবো। তো যাই হোক, মা তো রাতে এসেছে, আমার গাড়িতে কালকে আর আমের বস্তা আটে নাই, আর আব্বু আজকে আবার বাছে আমের বস্তা তুলে দিয়েছে। দেখেন কি অবস্থা, কারণ এই বস্তার আমগুলো কাঁচা পাকা আম একসাথে করে রেখেছিল। তো ওই যে রাতে যেহেতু আসতে পারে নাই, গাড়িতে জায়গা হয় নাই, এগুলো আর বেছে ফেলে নাই। এখন এই কাঁচা আমের চাপে পড়ে পাকা আমগুলা অনেকটা নষ্ট হয়ে গিয়েছে। আর আমরুপালি আম, এটা তো একটু ছোঁয়া লাগলেই সেটা মনে হয় যেন নষ্ট হয়ে গিয়েছে। তো মা বলল যে চলো তোমাকে আমগুলা পাকাগুলা তো ভালো আম, আমি তোমাকে একটু মানে প্রসেস করে দেই, তুমি এগুলা ফ্রি ফ্রোজেন করতে পারবা। তো মাকে বললাম ঠিক আছে করো। আর হনুফা এভাবে ধুয়ে ধুয়ে দিচ্ছিলো, কারণ পাকা আমগুলা গলে সব আমে লেগে গিয়েছে। তো যাই হোক, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।